আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যেই নমুনা প্রশ্নপত্র ভিডিওগুলো দিই তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই আপনার নমুনা প্রশ্নপত্র ভিডিও থেকে আমাদের স্কুলে হুবহু কমন এসেছে অথবা তোমরা নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট এভাবে কমন পেয়েছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে তোমাদের এখানে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে পনেরোটি, পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ এক দুই তিন চার, এভাবে মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, তোমরা এই পনেরোটি দেখাবে। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া হবে। তো এখানে তোমাদের মোট আটটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া হবে। আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে মার্কস হচ্ছে কত, দশ। আর এখানে এই যে বহুনির্বাচনী প্রশ্ন পনেরো আর এখানে দশ, তো এই হচ্ছে মোট পঁচিশ মার্কের পরীক্ষা হবে তোমাদের লিখিত, আর বাকি পঁচিশ হচ্ছে তোমাদের মৌখিক দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে ইজি এডু পেজ আছে সেই পেজটিকে ফলো দিয়ে রাখবে, আমি সেখানে এটি আপলোড করে দিব, তোমরা সেখান থেকে এটা নিতে পারবে। বিশেষত এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।